প্রেমে হাবুডুবু খাচ্ছেন, কিন্তু আগ বাড়িয়ে মেয়েটিকে প্রেমের প্রস্তাব দেওয়ার সাহস নেই। দেখলেই কেমন যেন ভ্যাবলা হয়ে যান আর মনে মনে প্রশ্ন করে যাচ্ছেন, মেয়েটি কি ভালোবাসে? সেও কি প্রেমে পড়েছে, নাকি সবটাই একতরফা? নিজেরই শুধু ভালো লাগা? শুধু ছেলেরাই যে মেয়েদের দিকে ডেবডেবিয়ে তাকিয়ে থাকে এমনটা নয়, মেয়েরাও রীতিমতো ছেলেদের দেখে। এমনটাই নয় যে একটা ছেলেকেই প্রথম প্রেমের প্রস্তাব দিতে হবে, একটা মেয়েও কিন্তু দিতে পারে। এবার ধরা যাক কোনো মেয়ে আপনাকে বেশ পছন্দ করেছেন, তার জন্য কিন্তু বেশ কিছু লক্ষণ রয়েছে, একটু খেয়াল করলে আপনি তা বুঝতে পারবেন। তাহলে আসুন জেনে নিই যে লক্ষণগুলি দেখে বুঝবেন মেয়েটি আপনার প্রেমে পড়েছে। নম্বর 1, কোনো মজার কথায় খুব খুশি হন। কোনো মজার কথা বলছেন আপনি, সবাই হাসছে, কিন্তু সে যেন একটু বেশিই হাসছে, আর সেই সঙ্গে আপনাকেও বেশ মনোযোগী দৃষ্টিতে দেখছে। মনোবিজ্ঞানের ভাষায় ছেলেরা মেয়েদের হাসি পছন্দ করে। কোনো মেয়ে তাকে দেখে হাসলে মনে মনে সে খুশি হয়, ফলে মেয়েদের হাসি আরও চওড়া হয়। নম্বর 2, অকারণে ছোঁয়া। একটু বেশি আপনাকে ছুঁতে চাইছেন তিনি, কারণে অকারণে হাত লেগে যাচ্ছে, মিষ্টি হেসে আপনাকে সরিয়েও বলছে, কিন্তু তিনি চেষ্টা করছেন আপনার বাহুর স্পর্শ পেতে, কিংবা টেবিলের তলা দিয়ে আলতো করে পায়ে খোঁচা, তারপর আবার ছড়ি। নম্বর 3, কাছে আসার জন্য অজুহাত। শুধুমাত্র আপনার একটু কাছে আসতেই তিনি নানা অজুহাত দেখান, পরিকল্পনা করেই আপনাকে কিছু কথা বলেন। যখনই কোনো মেয়ে লাজুক ভঙ্গিতে কিছু বলার উদ্দেশ্যে নিয়ে আপনার কাছে আসবে, তখনই ধরে নেবেন যে মেয়েটি আপনার প্রেমে পাগল।
একটিবারের জন্য হলেও আপনার সঙ্গে একান্তে কথা বলতে চায়। নম্বর 4, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকা। আপনার দিকে ক্ষণে ক্ষণে তাকিয়ে থাকছে। পাশ থেকে কেউ কিছু বললেও খুব একটা গায়ে মাখছে না। সেই চাহনির মধ্যে একটা ভালোবাসা আছে। আসলে প্রেমের ক্ষেত্রে চোখ কিন্তু অনেক কথা বলে। নম্বর 5, চুল নিয়ে খেলছেন। মেয়েরা নিজেদের চুল নিয়েই বড়ই অবসর। অন্য সব সাজগোজ হয়ে গেলেও চুল নিয়ে ঠিক কী করবেন তাই নিয়ে ভাবনার অন্ত থাকে না। কথায় কথায় তারা নিজের অজান্তেই চুলে হাত বুলান, চুল নিয়ে খেলেন, চুল ঠিক করেন। তবে তিনি যে প্রেমে পড়ছেন তা সরাসরি বলেন না। তার ঠোঁট, চোখ এবং শরীরে সেই ভালোবাসার প্রকাশ করে। ভিডিওর সর্বশেষ লক্ষণটি হল নম্বর 6, রেগে আগুন। মেয়েটির সামনে ভুলেও যদি আপনি অন্য মেয়ের প্রশংসা করছেন বা কিঞ্চিত আগ্রহ দেখিয়েছেন, তাহলে দেখবেন খুশি মুখটা কেমন যেন বর্ষার মেঘের মতো কালো হয়ে গিয়েছে। রাগের মাথায় যা নয় তাই দু চার কথা আপনাকে শুনিয়ে দিতেও পারে। নিশ্চিত থাকুন, এই মেয়েটি আপনার প্রেমে হাবুডুবু খাচ্ছেন।